আগে আমি পরের দোকানে কাম করতাম, কাম করিয়া তারপর হার লাগে পাঁচ বছর কাম করিয়া তারপর শিখলাম, শিখিয়া তারপর দোকান লাগাইলাম। আমি এখানে আজকে বত্রিশ বছর দোকান করি। এসবগুলোর ভুসি, টোকমার দানা, শাহি দানা, পোস্তা দানা, তালমাখানা, উলট কম্বল, বেলের শরবত। এরপর আছে শ্যামল গাছের মূল, অর্জুন গাছের ছাল। এটা শৈল কষা, খিচা, জন্ডিস, গ্যাস্ট্রিক, হরমুলার জন্যে এটা খুব শরীরের কার্যকারী। এটা পুলিশে খায়, ভালো ভালো অফিসাররা খায়, যারা বোঝে হারা খায়, যারা না বোঝে হাগুলাকে তা সারাদিন পেঁচাল পড়লেও এটি বুঝবো না। ছোট বড় দশ পনেরো পনেরো বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ ষাট সত্তর আশি সবাই খায়। এটা নাটোরের থেকে ওষুধ গ্রামের থেকে আসে, ঢাকা ঢাকা সায়দাবাদ, সায়দাবাদের থেকে আমরা আনি। ভোর ছয়টার থেকে বারোটা পর্যন্ত বাইশ তেইশশো টাকা দোকানদারি হয়। খরচপাতি দিয়ে আমার ধরেন সব কিছু খরচা মরচা দিয়ে ডেলি দুই তিনশো টাকা থাকে। আমি বড় স্বপ্ন করি না, স্বপ্ন ছোটো, আমি কাজ করি ছোটো। এটা আমি এই ফ্যামিলির ভিতরে আমার ছেলেপানের ভিতরে এই জগৎ আনি নি, আমি এইছি না এত পরিশ্রম করে ছেলেরা পারবো না।
জি, আমি মাঝে মাঝে খাই ক্লান্ত ফিল করলে শরীরের জন্য। এটা আমি যতটুকু জানি আপনার গ্যাস্ট্রিকের জন্য, তারপরে কোষ্ঠকাঠিন্যের জন্য এটা ভালো। তারপর ওই যে অ্যালোভেরা আছে না, ওটার জন্য আপনার হাড়ে ভালো কাজ করে, হাড়ে ব্যথা থাকলে। আমি এই যে আপনার এই যে পাও ব্যথা, হাড়ে ব্যথার জন্য, তারপরে আপনার কোষ্ঠকাঠিন্য আর আপনার গ্যাস্ট্রিকের ভালো কাজ করে, এটা আমি নিজে প্রমাণ পেয়েছি।
আমরা এটা রেগুলার খাই, আমাদের কষা, বাথরুম এগুলো ক্লিয়ার হয়। হার্টের সমস্যা থাকলে দিক থেকে ওইটা বিরত থাকি, ভালো থাকি, শরীর ভালো থাকে।
পেট কষা ছিল, তারপর বাথরুম হইতো না। পরে আমি এক সপ্তাহ খাইছি, খাওয়ার পরে মোটামুটি সুস্থ আছি, কোনো সমস্যা হয় না, শরীরের জন্য মোটামুটি ভালো হয়।
এটা ন্যাচারাল জিনিস, আল্লাহ প্রদত্ত ফল, সেই হিসাবে প্রত্যেকটা ফলের একটা গুণাগুণ আছে। আমিও গুণাগুণ পাই যে এটা খাইতে মজা, শরীর ভালো লাগে।
মাঝে মধ্যে এক গ্লাস খাই, খাই হয়তো অনেক সময় গরম গরম টরম লাগলো, রাত তৃপ্তি আছে এই আর কি। উপকার আহামরি তো কিছু বুঝি না।